এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের যে সম্ভাব্য গতিপথ বা অভিমুখ কিন্তু বারে বারে পরিবর্তন হচ্ছে। আমরা আপনাদেরকে বলছিলাম, যেই তথ্য দিচ্ছিলাম কয়েকদিন ধরে, আমরা এইখানে দেখতে পাচ্ছি বারে বারে কিন্তু বদল হচ্ছে। আমরা সেই ক্ষেত্রে বলছি, দেখুন এটা ঠিকভাবে বলতে গেলে কয়েক কিন্তু দিন টাইম লাগতে পারে। সেই ক্ষেত্রে দেখুন ধীরে ধীরে এর কিন্তু চিত্র পরিষ্কার হচ্ছে এবং অ্যানিমেশন পেজ যেটা আপনারা দেখতে পাচ্ছেন লাইভ স্ক্রিনে সরাসরি, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা দুটো জায়গাকে ইস্যু করছি, অর্থাৎ পূর্ব মেদিনীপুর অর্থাৎ গঙ্গাসাগর এবং কলাপাড়া এবং সুন্দরবন লাগোয়া উপকূলে কিন্তু হিট করতে চলেছে রিমাল ঘূর্ণিঝড়। এর প্রভাবে সাউথ 24 পরগনা, 2 24 পরগনা, মেদিনীপুর এই সমস্ত জায়গার উপরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং চরম মাত্রার ঝোড়ো বাতাস কিন্তু বয়ে যেতে পারে। আমরা সমস্ত আপডেটটা আপনাদের মাঝে দেখাচ্ছি, অবশ্যই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে। তো দর্শক বন্ধুরা, আমরা এইখানটাতে একটু আপনাদেরকে দেখাতে চাইবো, সমচাপ রেখাটাকে একটু তুলে দেব, সেই ক্ষেত্রে আপনাদের দেখতে অনেকটাই সুবিধা হবে। আমরা একটু সমচাপ রেখাটাকে একটু অফ করে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে অফ করে দেওয়ার পর কতগুলো জায়গায় এফেক্টেড হচ্ছে, আমরা কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোথায় কোথায় অতি ভারী বৃষ্টি। দেখুন বন্ধুরা, এখান থেকে আমরা দেখাচ্ছি, দেখুন সর্বোচ্চ গতিবেগ আর কত হয়েছে, দেখুন 139 কিলোমিটার প্রতি ঘন্টা। এটা কিন্তু সিভিয়ার থেকে আমরা দেখতে পাচ্ছি ভেরি সিভিয়ার cyclone স্টর্মে রূপান্তরিত হতে পারে। ধীরে ধীরে বন্ধুরা আরও স্পষ্ট চিত্র কিন্তু আসবে এবং ধীরে ধীরে অনেকটাই পরিষ্কার হবে। কোথায় কত কিলোমিটার ঝোড়ো হাওয়া হচ্ছে আমরা দেখাচ্ছি, সেটা এখান থেকে বোঝা সম্ভবপর নয়। আমরা বায়ু মুড এবং বায়ুর ঝাপটা মুড অর্থাৎ গাস্টিং স্পিড যেটা রয়েছে সেটা দিয়ে আমরা আপনাদেরকে দেখাবো সরাসরি। আমরা একটু আপনাদেরকে প্রথমত এক কন্ডিশনটা কি হতে চলেছে আমরা প্রথমে একটু আপনাদেরকে গাস্টিং স্পিডটা করে দেখাচ্ছি, একটু অবশ্যই ওয়েট করবেন। তো দেখুন এখানে আমরা কবে থেকে এখানে ঝড়ের যে পূর্বাভাসগুলো উঠে আসছে আমরা সেইগুলো দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে, আমরা একটু টোটালটা আপনাদেরকে এইটা আজকে বৃষ্টি কোথায় হবে বা আজকে কোথাও ঝড়ের সতর্কবার্তা রয়েছে কিনা, 23 তারিখ অর্থাৎ বৃহস্পতিবার 23শে মে আমরা আজকে একটু আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে একটু ঝোড়ো হওয়ার ব্যাপারটা দেখাচ্ছি, ঘূর্ণিঝড়ের ব্যাপার অবশ্যই থাকছে দর্শক বন্ধুরা, অবশ্যই দেখতে থাকুন ভিডিওটা। তো দেখুন বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু 1টা 46 বাজে, আমরা কিন্তু একটু দেখতে পাচ্ছি সাউথ ইস্টার্লি অর্থাৎ দক্ষিণ পূর্ব দিকের বায়ু আস্তে আস্তে বঙ্গোপসাগর থেকে কিন্তু ঢুকছে এবং জলীয় বাষ্পপূর্ণ বাতাস কিন্তু আমাদের বঙ্গের উপরে যাচ্ছে। সেই ক্ষেত্রে দু একটি স্থানে হালকা কোথাও কোথাও মেঘগর্জন সহকারে দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে। ঝড়ের কোনো সতর্কবার্তা আজকে থাকছে কিনা একটু আমরা আপনাদেরকে দেখিয়ে দিয়ে ফেরত যাচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমরা সেই ক্ষেত্রে আজকের ক্ষেত্রে ঝোড়ো হাওয়া পাচ্ছি না, বাতাস কিন্তু দেখুন বৃষ্টিপাত হলে একটা হালকা ঝোড়ো বাতাস থাকে, এক স্থান থেকে অন্য স্থানে কিন্তু মেঘপুঞ্জকে নিয়ে যেতে গেলে কিন্তু বাতাসের ডেভেলপ হওয়া দরকার, নাহলে কিন্তু মেঘপুঞ্জটা যাবে না। সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আজকের ক্ষেত্রে বৃষ্টিপাত এবার ইস্যু কোথায় কোথায় হচ্ছে একটু দেখিয়ে দেবো। তো দেখুন আজকের ক্ষেত্রে যদি বৃষ্টিপাতটা দেখানো যায়, তো দেখুন আজকের ক্ষেত্রে আমরা একটু পাচ্ছি হালকাভাবে দুই 24 পরগনা, মেদিনীপুর, এখানে আপনার কলকাতা, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গার উপরে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত। এইখানটায় আমরা কিছুটা দেখতে পাচ্ছি সিটুয়ের দিকে, মায়ানমারের দিকে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। তার সাথে সাথে বিচ্ছিন্ন আকারে কিন্তু বৃষ্টিপাত হতে পারে গুয়াহাটি এই লাইনটায়, ভুটান এই সমস্ত জায়গার উপরে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। তো আমরা একটু বিকেলের দিকে নিয়ে যাব। বিকেলের দিকে নিয়ে যাবার পর ত্রিপুরা, মোটামুটি চট্টগ্রাম বিভাগ এই একটু লাইনে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি। তার সাথে সাথে আমরা কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া এই দুটো জায়গাকেও এবং ধানবাদ, দুর্গাপুর এই জায়গাগুলোকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টির একটা পূর্বাভাস দিচ্ছি আজকের ক্ষেত্রে। বন্ধুরা এবারে আমরা আগামী কালের আপডেটে সরাসরি চলে যাচ্ছি। 24 তারিখ, 24 তারিখ ঘূর্ণিঝড়ের কি কোনো সম্ভাবনা রয়েছে আমরা সেটা দেখাবো। হ্যাঁ বন্ধুরা, আগামীকাল কিন্তু আস্তে আস্তে কিন্তু অনেক জায়গায় বৃষ্টিপাত আরম্ভ হতে পারে, বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। আগামীকাল শুক্রবার 24শে মে কোথায় কোথায় বৃষ্টিপাত হবে দেখুন, এখানে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা পূর্ব পশ্চিম মেদিনীপুর, বালেশ্বর, আগামীকাল কিন্তু ভুবনেশ্বর, কামাখ্যানগর এবং ব্রহ্মপুর, এইখানটার দিকে শ্রীকাকুলাম, এইখানটায় বিশাখাপট্টনম, এই জায়গাগুলোর উপরে কিন্তু দেখুন এই যে রোটেশন বেল্ট হচ্ছে, রোটেশন হচ্ছে, অর্থাৎ ঘূর্ণিঝড়ের যে চক্র থেকে বায়ু ফ্লো হচ্ছে সেই ক্ষেত্রে কিন্তু বায়ু যে পৌঁছাচ্ছে কিন্তু বিশাখাপট্টনম, ভুবনেশ্বর, কামাখ্যানগর এবং পারাদ্বীপ, দীঘা, পুরী এই সমস্ত জায়গার উপরে কিন্তু এর কিন্তু রাউটার ব্যান্ডগুলো যেতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত এবং মেঘপুঞ্জ কিন্তু যাবার সম্ভাবনা রয়েছে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। পুরী, দীঘা এই সমস্ত জায়গাগুলোই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। তার সাথে সাথে কন্টাই এই সমস্ত জায়গাতেও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আগামীকাল কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত শুরু হতে পারে। তারপর সন্ধ্যার দিকে দেখছি বিক্ষিপ্ত আকারে বৃষ্টি থাকছে ত্রিপুরা, মিজোরাম, এপাশে পশ্চিমাঞ্চল, এপাশে কিন্তু বেশ কিছু জায়গায় কলকাতা, হাওড়া, হুগলি। শনিবার 25 তারিখ, এবারে শনিবার থেকেই মেন বৃষ্টিটা কিন্তু প্রবেশ করবে ধীরে ধীরে। দেখুন আমরা দুপুরের দিকে যেই প্রবেশ করেছি শনিবার, শনিবার কোথায় কোথায় বৃষ্টিপাত হচ্ছে, আপাততভাবে বৃষ্টিপাত হচ্ছে আমরা যেটুকু পাচ্ছি পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, বালেশ্বর, হলদিবাড়ি, খুলনা, বরিশাল, কলাপাড়া, এইখানটায় একটু দেখে নেব। মোটামুটিভাবে মেহেরপুর, ঢাকা বিভাগ, কুমিল্লা বিভাগ এবং ত্রিপুরা, মিজোরাম এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত থাকছে। উত্তরবঙ্গের দিকে খুব সামান্য ছিটেফোঁটা বৃষ্টি থাকছে 25 তারিখ, আপাততভাবে এইটুকুই আমরা পাচ্ছি। তারপরে কিন্তু রাতের দিকে দেখছি সিলেট, শিলচর বিভাগ, ঢাকা বিভাগ এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের ভ্রুকুটি থাকছে। তারপরে দেখুন আস্তে আস্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে মোটামুটি ঢাকা এই সমস্ত জায়গার উপরে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি। তারপরে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার পর বন্ধুরা এখানে কিন্তু অনেকগুলো কন্ডিশন ইস্যু হচ্ছে। আমরা কিন্তু মোটামুটিভাবে দুটো জায়গাকে এখনও বলতে পারি, এই দুটো জায়গার মধ্যেখানেই কিন্তু ঘূর্ণিঝড় রিমেল ক্রস করার সম্ভাবনা আমরা মোটামুটি একটা 90% বা 80% একটা নিশ্চয়তা করে বলতে পারছি হলদিবাড়ি এবং গঙ্গাসাগর এর মধ্যিখানে ক্রস করার সম্ভাবনা রয়েছে এবং কলাপাড়া সুন্দরবনের মাঝে মাঝে কিন্তু আছড়ে পড়তে পারে এই ঘূর্ণিঝড়। কিন্তু খেপুপাড়ার মধ্যিখান দিয়েও ক্রস করার একটা আশঙ্কা কিন্তু থাকছে। আমরা কিন্তু এখান থেকে হ্যাঁ একটা প্রেডিকশন করছি, ঠিক আছে, এটা কিন্তু ফাইনাল ধরবেন না, মোটামুটিভাবে একটা আমরা দেখতে পাচ্ছি। এই দুটো জায়গাকে আমরা ইস্যু করছি, আপাতত কোন জায়গা দিয়ে ক্রস করছে আমরা সেটা দেখাবো। তারপরে এগিয়ে যাবার পর আমরা ভোরের দিকে অর্থাৎ 26 তারিখ থেকে আস্তে আস্তে প্রভাব শুরু হচ্ছে, মেন প্রভাব 26। দেখুন আস্তে আস্তে কিন্তু কেন্দ্রের হাওয়া কলাপাড়া শুরু হতে পারে, উপকূল অর্থাৎ এখানে সুন্দরবনের দিকে প্রভাব পড়বে, হলদিয়া, গঙ্গাসাগর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা। এবারে আমরা একটু ইস্যু করব এখানটাতে আমরা কি কি কোন কোন জায়গা পাবো, আমরা আরেকটু প্লে করে নিয়ে যাই। প্লে করে নিয়ে যাওয়ার পরে ঢাকা বিভাগ, খুলনা, পিরোজপুর, বরিশাল, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর। এখানে দেখুন আমরা বলেছিলাম উড়িষ্যা, পারাদ্বীপ, দীঘা এই সমস্ত জায়গায় কন্টাই, পূর্ব মেদিনীপুর এই সমস্ত জায়গার উপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভারী বৃষ্টি, ভুবনেশ্বরের দিকে কিন্তু ভারী বৃষ্টি, পুরীর দিকে, দীঘার দিকে, মন্দারমণি, শঙ্করপুর, তাজপুর এই সমস্ত জায়গার উপরে কিন্তু একটা দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখানে কিন্তু আমরা বলেছি বালেশ্বর, পারাদ্বীপ, পুরী, দীঘা এই জায়গাগুলোর উপরে ভারী বৃষ্টি বা অতি ভারী বৃষ্টি হতে পারে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ধীরে ধীরে পরিবর্তন হচ্ছে। আমরা কিন্তু মোটামুটি এই মুহূর্তে আমরা একটু লো প্রেসার একটু আমরা করে নেব। করে নেওয়ার পর এখানটায় কি কি পাচ্ছি বা কি কি পরিবর্তন হচ্ছে বন্ধুরা, ভিডিও খুবই লম্বা হচ্ছে, আমরা একটু তাড়াতাড়ি দেখিয়ে দিতে চাইবো। বন্ধুরা মোটামুটি দেখতে পাচ্ছি এই মুহূর্তে একটা পরিবর্তন যেটা হয়েছে, একটু পরিবর্তন যেটা হলো হলদিয়া এবং গঙ্গাসাগরের মধ্যিখান দিয়ে কিন্তু ক্রস করে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপাতত আমরা দুটো ট্যাকচারকে ইস্যু করছি, কলাপাড়া, বরিশাল, কলাপাড়া এই জায়গাটা এবং সুন্দরবন এলাকার উপরে কিন্তু আছড়ে পড়তে পারে, পশ্চিমবঙ্গ উপকূলে কিন্তু আঘাত আনতে পারে, এরকমই কিন্তু সম্ভাবনা রয়েছে। এবং ধীরে ধীরে কিন্তু ভারী ভারী থেকে কিন্তু অতি ভারী এই সমস্ত জায়গায় দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তুমুল একটা বৃষ্টিপাতের সম্ভাবনা। এখানে জায়গাগুলো যদি বলে দেই, গঙ্গাসাগর, হলদিবাড়ি, তারপরে এখানে কিন্তু মাদারীপুর, পিরোজপুর, খুলনা, এখানে আপনার যশোর, লোহাগড়, মাদারীপুর, ফরিদগঞ্জ, শান্তিপুর, মেহেরপুর, কাটোয়া এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি। তারপরে কেন্দ্রমুখের দিকে যাচ্ছে কলকাতায় কিন্তু আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, পশ্চিম মেদিনীপুর, এখানে আপনার হলদিয়া, গঙ্গাসাগর, এখানে আপনার পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা। তারপরে বন্ধুরা দ্বিতীয় রোটেশনে কোথায় রয়েছে না, আমরা দ্বিতীয় যে ব্যাচ রয়েছে সে ব্যাসে পড়ছে মেহেরপুর। মেহেরপুর ভারী বৃষ্টি, পরবর্তী ক্ষেত্রে অতি ভারী বৃষ্টির চরম সতর্কতা, যেহেতু চোখ আস্তে আস্তে মেহেরপুরের দিকে এবং রাজশাহী বিভাগের দিকে স্থানান্তরিত হতে পারে, সেই ক্ষেত্রে মেহেরপুর, রাজশাহী বিভাগ, এখানে কিন্তু মুর্শিদাবাদ এই সমস্ত জায়গার উপরে ভারী ভারী থেকে কিন্তু অতি ভারী দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু উত্তর পূর্বে রিকাপ করছে এবং ধীরে ধীরে কিন্তু বাঁক নিচ্ছে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভারী ভারী থেকে কিন্তু অতি ভারী চরম লাল সতর্কবার্তা কিন্তু আসতে পারে 27 তারিখ। ধীরে ধীরে উত্তর পূর্ব দিক বরাবর এগিয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি একদম পশ্চিমাঞ্চল, একদম কিন্তু দেখতে পাচ্ছেন এখানে তাণ্ডব বলা চলে, তাণ্ডব চলবে এরকম একটা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। আলিপুরদুয়ার, দার্জিলিং, শিলিগুড়ি, রংপুর, ঠাকুরগাঁও, এখানে মনমোহন সিংহ, ঢাকা বিভাগ, যশোর, এখানে মাদারীপুর, এখানে আপনার রাজশাহী বিভাগ, মেহেরপুর, এই সংক্রান্ত জায়গার উপরে ভারী ভারী থেকে কিন্তু অতি ভারী। তারপরে কিন্তু আমরা এই আপডেট থেকে দেখতে পাচ্ছি চলে যাচ্ছে কিন্তু একদম ভুটান, সিকিম, অরুণাচল প্রদেশ, এই সমস্ত জায়গার উপরে কিন্তু ধীরে ধীরে কিন্তু অগ্রসর হচ্ছে ভারী ভারী থেকে কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি 28 তারিখ। তারপরে আমরা 29 তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের অনেকটাই পরিস্থিতির উন্নতি, আবহাওয়ায় উন্নতি ঘটার একটা সম্ভাবনা। তারপরে ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি এতে কিন্তু অনেকটাই আস্তে আস্তে কিন্তু কন্ডিশন একটা উন্নতির দিকে যাচ্ছে, কেননা ধীরে ধীরে আমরা একটু বেশ কিছু জায়গায় হয়তো বৃষ্টিপাত পেতে পারি, কেননা কন্টিনিউয়াসলি কিন্তু একটু দক্ষিণ পূর্বালি হওয়ার কারণে কিন্তু জলীয় বাষ্প থাকবে, ঘূর্ণিঝড়ের কারণে কিন্তু একটা ইস্যু করছি, বৃষ্টিপাত হতে পারে। 29 তারিখ 30 তারিখও কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি একটা আশা করা যাচ্ছে। তো আমরা রংপুরের দিকে দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত আকারে বৃষ্টি, এবং আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু মোটামুটিভাবে একটা বৃষ্টি পাত থাকার সম্ভাবনা কিন্তু 1 তারিখ থাকছে এপ্রিল মাসে। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটিভাবে আমরা সরাসরি চলে যাব এবারে আপনাদেরকে একটু ঝোড়ো হাওয়ার তীব্রতাটা কোথায় কতটা রয়েছে। বন্ধুরা আমরা এই মুহূর্তে ঝোড়ো হাওয়ার ব্যাপারটায় চলে যাচ্ছি। বন্ধুরা আগামী মোটামুটি আমরা কবে থেকে মেন যে একটা পূর্বাভাস উঠে আসছে সেটা কবে থেকে পড়তে চলেছে, 26 তারিখ কি কোনো প্রভাব পড়বে? বন্ধুরা আমরা 26 তারিখ একটা দিকেই দেখছি প্রভাব পড়া শুরু হয়ে গেছে বিভিন্ন জায়গায়। এখানে দেখুন কলাপাড়া, কলাপাড়ার কথা কত বইবে, এখানে কলাপাড়ার কাছে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, আমরা একটু টেনে আনবো, নাহলে এটা বোঝা যাবে না। এটা দেখুন কত কিলোমিটার গতিবেগ হচ্ছে বন্ধুরা, 124। আর একটু আমরা নিয়ে আসবো বন্ধুরা, এখানে কতটা পাচ্ছি বন্ধুরা 126। অর্থাৎ আমরা কিন্তু বলতে পারি এইখানটা পুরোপুরি হলদিয়া, হলদিয়া কিন্তু প্রায় 110 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। কলাপাড়া, কলাপাড়া কিন্তু এখানটাতে প্রায় 100 থেকে 105 কিলোমিটার বেগে। মহেশখালী, মহেশখালীর দিকে কিন্তু 70 থেকে 80, সর্বাধিক 90 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। চট্টগ্রাম বিভাগের দিকে আমরা পরবর্তী ক্ষেত্রে দেখছি, বরিশাল বিভাগ আমরা একটু নিয়ে যাব এবারে, এটা কিন্তু বাড়বে, বরিশালের দিকে এগিয়ে যাবে। কলাপাড়া, বরিশাল, খুলনা, পিরোজপুর, ভোলা, মতিরহাট, গোপালগঞ্জ, নবাবগঞ্জ, ঢাকা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, কলকাতা, হাওড়া, হুগলি। দেখুন এখানে কিন্তু প্রবল আকারে বৃষ্টি এবং প্রবল আকারে দুর্যোগ এখানে কিন্তু দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু প্রায় সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম কিন্তু দেখতে পাচ্ছি, ভেরি সিভিয়ার cyclonic স্টর্মে কিন্তু রূপান্তরিত হয়ে যেতে পারে। তবে আমরা আরেকটু ওয়েট করব এবং আগামী আপডেটে আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু ধীরে ধীরে স্পষ্ট চিত্র আসতে শুরু করেছে, বিভিন্ন জায়গার উপরে কিন্তু 100 কিলোমিটার, 90 কিলোমিটার, কোথাও কোথাও বেড়ে বেড়ে 100 কিন্তু 10 কিলোমিটার বেগে, কোথাও কোথাও আরও অধিক কিন্তু ঘূর্ণিঝড়ের একটা কিলোমিটার কিন্তু দেখাচ্ছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 127 কিলোমিটার বেগে কিন্তু ঝোড়ো হাওয়া প্রবাহিত হতে পারে। এবং উত্তরবঙ্গের দিকে আমরা একটু দেখাবো, এখানে কিন্তু ধীরে ধীরে আস্তে আস্তে কিন্তু উত্তরবঙ্গের দিকে স্থানান্তরিত হচ্ছে এবং উত্তরবঙ্গের দিকে প্রবল ঝোড়ো হাওয়ার দাপট। কালাই, রংপুর, মালদা, মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, এখানে দুর্গাপুর, ছত্তিশগড়, বিহার, এখানে কিন্তু আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই সমস্ত জায়গার উপরে কিন্তু তাড়াতাড়ি আমরা দেখছি এটা কিন্তু ধীরে ধীরে কিন্তু স্পিডে বেরিয়ে যাচ্ছে, কিন্তু একদম তাড়াতাড়ি কিন্তু ফাস্ট মুভ করে যাচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা এখানে কিন্তু মনমোহন সিংয়ের দিকে দেখতে পাচ্ছেন 94 কিলোমিটার অর্থাৎ 100 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। ঢাকায় 100 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া প্রবাহিত হতে পারে। ফরিদপুর 97 কিলোমিটার, নাগরপুর এখানে 78, কাপাসিয়া 94 অর্থাৎ 100 কিলোমিটার, এখানে কিশোরগঞ্জ 84, মনমোহন সিংহ 93। এখানে বন্ধুরা আমরা একটা কথা বলছি, windy.com ECMWF কিন্তু ওয়েদারে তারতম্য হচ্ছে, সেটা কিন্তু বড় কথা, আমরা সেটা বলতে পারি। কিন্তু windy.com কোনো সময় ECMWF model কিন্তু পারফেক্ট আপডেট কিন্তু আমরা আমাদের কাছে পেয়ে দেয়, কিন্তু সেই ক্ষেত্রে আমরা বলতে পারি অবশ্যই আপনারা সাবধানতা অবলম্বন করবেন। ঘূর্ণিঝড় রিমেল কিন্তু আসছে এবং আজড়ে পড়বে। আমরা আবারও বলছি হলদিয়া, গঙ্গাসাগর এই জায়গাগুলো এবং পরবর্তী ক্ষেত্রে কলাপাড়া এবং এই সুন্দরবন এলাকার ভিতরেই কিন্তু আজড়ে পড়ার আশঙ্কা আমরা এই মুহূর্তের আপডেট থেকেই দেখতে পাচ্ছি। তো তারপরে আমরা এগিয়ে দেবো। এগিয়ে দেওয়ার পর বন্ধুরা যত এগিয়ে নিয়ে যাচ্ছি দেখুন এখানে কিন্তু উত্তরবঙ্গের দিকে যদি বলি এখানে কিন্তু 103 কিলোমিটার 4 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। কোথায় কোথায় ঝড় হতে পারে? রংপুর, ঠাকুরগাঁও, উত্তর দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এই পুরো ভুটান, সিকিম, অরুণাচল প্রদেশ পুরোপুরি এফেক্টেড হয়ে যাওয়ার সম্ভাবনা এই আমরা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছি। বন্ধুরা এই কিন্তু তীব্রতা ধীরে ধীরে কিন্তু 29 তারিখ থেকে কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা, একটু ঝোড়ো হাওয়া এবং হালকা বৃষ্টিপাত থাকবে, কেননা এখানে জলীয় বাষ্পপূর্ণ হাওয়া রয়েছে। সেই কারণে আমরা 29 এবং 30 তারিখ ইস্যু করছি, বৃষ্টিপাতের কিন্তু কিছুটা আশঙ্কা বেশ কিছুটা 29 তারিখ থাকবে, 30 তারিখ থেকে বেশ কিছুটা কমে যাওয়ার সম্ভাবনা। তবে পরবর্তী আপডেটগুলোতে অনেক পরিবর্তন আসবে, আমরা সেই পরিবর্তন দেখাবো। তো বন্ধুরা আমরা সরাসরি এবারে চলে যাচ্ছি, আপনাদেরকে একটু উপগ্রহ এই মুহূর্তে অ্যানিমেশন পেজ থেকে দেখাবো এই মুহূর্তে মেঘের কন্ডিশন কি হচ্ছে, এখানে কি পজিশন হচ্ছে বা কি আকারে এখানে সিস্টেম ঘনীভূত হচ্ছে। বন্ধুরা আমরা ঘনীভূত প্রক্রিয়া যদি দেখি, এখানে দেখুন 191। বন্ধুরা এখানে কিন্তু আমরা দেখছি এখানে কিন্তু একটু বাধাপ্রাপ্ত হচ্ছে, একটু কিন্তু গতিবেগ বাড়াচ্ছে, কিন্তু আমরা যেটা পাওয়ার দরকার সেটা কিন্তু দেখতে পাচ্ছি না। অর্গানাইজ হচ্ছে ধীরে ধীরে ভার্টিক্যাল, এখানে কিন্তু ব্যাপার রয়েছে বেশ কিছু। আমরা দেখতে পাচ্ছি মোটামুটিভাবে ট্রপিক্যাল cyclone, cyclone থেকে সিভিয়ার সাইক্লোনের দিকে কিন্তু এগিয়ে যেতে পারে। আমরা নেক্সট আপডেটের দিকে একটু নজর রাখবো। তো বন্ধুরা আমরা একটু মেঘ ধরতে শুরু করেছে, বৃষ্টিপাত হতে পারে। আমরা যেই জায়গাগুলো ইস্যু করলাম সেই জায়গাগুলো দেখুন, হলদিয়া, এখানে কিন্তু পূর্ব মেদিনীপুর বলেছি, সাউথ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, এই জায়গাগুলোতে আমরা হালকা বিক্ষিপ্ত বৃষ্টি, একটু হালকা বরিশাল বিভাগ, খুলনা বিভাগ, পিরোজপুর এই জায়গাগুলোর উপরে এবং কিছুটা পূর্ব এখানটা হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদের দিকে হালকা বিক্ষিপ্ত আজ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা আমরা সরাসরি দেখালাম এবং টেম্পারেচারটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আজকে টেম্পারেচারটা কত রয়েছে, ভিডিও বন্ধুরা প্রচণ্ড বড় হচ্ছে, সেই ক্ষেত্রে অবশ্যই মার্জনা চাইছি। তো সেই ক্ষেত্রে আমরা বন্ধুরা এই মুহূর্তে কটা বাজে, 2টো বাজে, আমরা 2টোর সময় দেখাচ্ছি বন্ধুরা। সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছি আজকের ক্ষেত্রে সেরকম কিন্তু গরমের ব্যাপার নেই, তবে কিন্তু এখানে দক্ষিণ পূর্ব দিকের হাওয়া প্রায় একদম কিন্তু ছত্তিশগড়, বিহার, কলকাতা, হাওড়া, হুগলি, এখানে কিন্তু পূর্ব পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জায়গার উপর দিয়ে কিন্তু পাস করছে। সেই ক্ষেত্রে বিভিন্ন জায়গার উপরে কিন্তু একটা গরম আক্ত পরিস্থিতি, ঘামের একটা পরিস্থিতি কিন্তু বজায় থাকার সম্ভাবনা। বন্ধুরা আমরা নেক্সট আপডেটে দেখা হচ্ছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, thank you, okay bye.